কে? বাবা আইছো?
হ্যাঁ বাবা।
কি আনছো?
খোলো, ধরো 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 ধরো, এটা নাও, এটা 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 নাও, এটা নাও, হ্যাঁ নিয়ে যাও, আমি আসতে যাও। দরজা লাগাও। ও সাধারণত অফিস থেকে আসার পরে আমি বাসায় কি কি করি সেই বিষয়ে আজকে শেয়ার করব। আমি অফিস থেকে বাসায় আসার পরে প্রথমে হাত মুখ ধুই। হাত মুখ ধোয়ার পরে যে কাজটা করি, হাত মুখ ধোয়ার পরে হাত মুখ মুছি, মোছার পরে আমার ছোট্ট যে বেবি এসেছে, অর্থাৎ আমাদের ঘরে নতুন অতিথি, তার কাছে যাই, তার সাথে একটু কথাবার্তা বলি, তাকে কোলে নেই। মামনি, মামনি কি খবর মামা? মাম্মা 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 মাম্মা, তুমি কেমন আছো বাবা? মাম্মা ওকে। তো মামা চুপচাপ, আমি চলে আসলাম আমার ছোট্ট মামনির কাছে। দেখতে পাচ্ছেন সে অনেক কান্না করছে, সে হয়তো ক্ষুধা লেগেছে তার। তারপরেও বাবার কাছে আসার পরে কিন্তু সে একটু চুপ হয়ে গেল। বাবা মামা, ছোট্ট মামনি, এই হচ্ছে আমার ছোট্ট অতিথি। আর বাবা তোমার কি খবর?
ভালো।
তুমি কি করতেছো?
মোবাইল দেখছি।
মোবাইল দেখতেছো? কেন? পড়াশোনা? পড়াশোনা নাই?
না।
না কি? ওঠো তুমি, ওঠো ওঠো ওঠো, সুন্দর ওঠো। মোবাইল রাখো, মোবাইল রাখো। চলো এখন আমরা সবাই মিলে এখন নাস্তা করবো, নাস্তা করে তারপরে পড়তে হবে, ঠিক আছে? হ্যাঁ নিবা? পারবে? এই দেখি পারবে না। এই ব্যথা হবে। দেখতে পাচ্ছেন এই ছোট্ট ভাই বোনের এখন কান্না শুরু হয়েছে। আস্তে আস্তে না না, মা বাবা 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 বাবা। হ্যাঁ প্রীতম, চলো আমরা আজকে এখন একসাথে নাস্তা করতে আসো। নাস্তা করবো এখন। আসো তো, মোবাইলে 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 আসো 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 আসো, যাও বসো যাও। আমরা এখন নাস্তা করব। নাস্তা আগেই রেডি করে রাখছে, দেখতে পাচ্ছেন। তাহলে নাও বিস্কুট নাও, খাও। আসলে দিন শেষে যখন আমরা সকালে বের হই, সারাদিন প্রায় দিনের 9 থেকে 10 ঘন্টা বাইরে থাকি। বাইরে থেকে আসার পরে যখন পরিবারের সঙ্গে আসি, পরিবারের কাছে, যদিও আসলে আমাদের মধ্যে অনেক বিষয়ে কথায় এত মিল থাকে না, কথা কাটাকাটি হয়। তারপর যখন একসঙ্গে বসে আমরা নাস্তা করি তখন তো ভালো লাগে। কি বলো প্রীতম, কি ঠিক তো? হ্যাঁ, যাই হোক, এই হচ্ছে প্রতিদিনের আমাদের রুটিন। তবে আজকে তরমুজটা যেটা আনলাম আজকে বেশ মিষ্টি, যদিও একটু কালার লাল ঠিক আছে, তবে একটু মিষ্টিও বেশ ভালো লাগছে, যেহেতু ঠান্ডার সময়। আজকে আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টসের উপর ভিত্তি করে আমাদের নতুন নতুন ভিডিও করব। আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।